কোরআনুল কারীমের বাষট্টি নম্বর সূরা সূরাতুল জুমার নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনের বিশেষত্ব সম্পর্কে সরাসরি এই দিন সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন শুনেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। ও ঈমানদারেরা, ভালো করে শুনে রাখো, মনোযোগ সহকারে শোনো। আজকের এই দিন ইযা নুদিয়া লিস-সালাত, যখন নামাজের জন্য তোমাদেরকে আহ্বান করা হয়, ডাকা হয়, মিন ইয়াউমিল জুমআ, এই জুমার দিন। ইযা নুদিয়া লিস-সালাত, যখন নামাজের জন্য আহ্বান করা হয়, ডাকা হলো, তার মানে হলো যখন আজান হয়ে গেল, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য চলে আসো, মিন ইয়াউমিল জুমআ, এই জুমার দিন, সরাসরি এই জুমার দিন যখন তোমাকে আহ্বান করা হলো, ডাকা যখন হয়ে গেল, আজান যখন হয়ে গেল, এরপরে তোমার কাজ কি জানো নাকি? মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আজান যখন হয়ে গেল, নামাজের জন্য যখন তোমাকে ডাকা হলো, এর ফলে তোমার কাজ হয়ে যাবে ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের প্রতি, নামাজের প্রতি তুমি তাড়াতাড়ি চলে যাও, তোমার দুনিয়ার সমস্ত কাজগুলো বন্ধ করে দাও। ওয়াদারুল বাই, তোমার যতগুলো ব্যবসা বাণিজ্য আছে, বাই মানে হলো ব্যবসা করা, লেনদেন করা, দুনিয়াবি যত কাজগুলো আছে, ব্যবসা বাণিজ্যগুলো যত আছে, সমস্ত ব্যবসা বাণিজ্যগুলো ক্লোজ করে দাও, বন্ধ করে দাও, দোকানের শাটারটা বন্ধ করে দাও। এখন আজান হয়ে গেল, নামাজের জন্য যখন ডাকা হলো, ওয়াদারুল বাই, তোমার ব্যবসা বাণিজ্যগুলো বন্ধ করে দাও, চলে যাও তুমি জিকিরের জন্য। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমার জন্য অত্যাধিক কল্যাণ, এটাই তোমার জন্য অত্যাধিক ভালো। তুমি যদি বুঝতা, ইন কুনতুম তা'লামুন, তোমার ভিতরে যদি এই জ্ঞানগুলো থাকে, তোমার ভিতরে যদি এই নলেজটা থাকে, তুমি যদি এই সম্পর্কে জানতা, তাহলে তুমি কখনো দোকানের শাটার খোলা রেখে আজানের পরে ব্যবসা করতে পারতে না, ঠিক না? আজকে অনেক মানুষ এই যে আল্লাহ তাআলা বলছেন ইন কুনতুম তা'লামুন, এই যে তোমার ভিতরে তো যদি এই জ্ঞানগুলো থাকতো, এই যদি ইলমগুলো তোমার ভিতরে থাকতো, তুমি আজকে দোকানের শাটারগুলো খোলা রেখে ব্যবসা করতে পারতে না, এখনো কাজকর্মে ব্যস্ত থাকতে পারতে না। যখন তোমাকে ডাকা হলো, ইদা নুদিয়া লিস-সালাত, যখন তোমাকে নামাজের জন্য যখন ডাকা হলো, তুমি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন তোমার সমস্ত কাজগুলো বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি করে মসজিদের দিকে দৌড়ে চলে যেত। সুবহানাল্লাহ। এই যে প্রিয় ভাইরা আমার, এটা হলো আল্লাহর বিধান।
প্রিয় ভাইরা আমার, আল্লাহর বিধান।
কোরআনুল কারীমের ভিতরে যদি কোনো বিধান নাজিল হয়, এই বিধানটা উম্মতের জন্য আবশ্যক, ফরজ, কাজ বাস্তবায়ন করা ফরজ।
কারীমের ভিতরে যদি নাজিল হয়, করা ফরজ।
অথচ আমরা মুমিনরা এই যে এখনো দোকানের মধ্যে ব্যস্ত, কাজের মধ্যে ব্যস্ত, বাড়ি ঘরে কত কাজে ব্যস্ত, এখন দেখা যায় গল্প গুজবে ব্যস্ত। যাবো আর কি মসজিদের ইমাম সাহেব হ্যাঁ যখন খুতবা দিবে তখন যাবো আর কি, তখন দৌড় আওয়াজ তো আসতেছে, হ্যাঁ এখানে একটু বসি না, গল্পের মধ্যে ব্যস্ত আছেন। প্রিয় ভাইরা আমার, আপনাকে এই কথা আপনাকে ধরে ধরে বলা হচ্ছে, ভালো করে শুনে রাখুন।
প্রিয় ভাইরা আমার, ধরে ধরে বলা হচ্ছে, করে শুনে রাখুন,
আপনি যদি ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে যদি এই আয়াতের বিরোধিতা করেন, আপনার ভিতরে ঈমান থাকবে না।
ইমান থাকবে না,
ছোট্টখাট্ট কোনো ব্যাপার নয়।
ব্যাপার নয়।
আজান হয়েছে, আপনার প্রস্তুতি এখন দৌড়াদৌড়ি করতে হবে।
আজান হয়েছে,
মসজিদ আর দুনিয়াবি কোনো কাজ নাই, ব্যবসা করে, বাণিজ্য করে, লেনদেন করে, কাজ করে, আগে আমাকে মসজিদের দিকে যেতে হবে।
আর দুনিয়াবি করে মসজিদের দিকে যেতে।
প্রিয় ভাইয়ের আমার, এজন্য কোরআনুল কারীমের আয়াত আমাদের সামনে স্পষ্ট করে বলছে।
প্রিয় ভাই, স্পষ্ট করে বলছে,
কোরআনুল কারীমের বাষট্টি নম্বর সূরা সূরাতুল জুমায়ের নয় নম্বর আয়াত, বাসায় গিয়ে ভালো করে খুলে তাফসীর পড়ে দেখেন,
বাষট্টি নম্বর পড়ে তাফসীর পড়ে দেখেন,
তাহলে বোঝা যাবে যে আপনি আজকে ব্যবসার মধ্যে ব্যস্ত আছেন। অথচ আল্লাহ তাআলা বলছেন ওয়াজারুল বাই, তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি ব্যস্ত আছো, ব্যবসা বাণিজ্যগুলো ছেড়ে দাও।
দারুল বাইর, ব্যস্ত ছেড়ে দাও।
তোমাকে তো আজান দেওয়া হয়েছে, মসজিদ তোমাকে ডাক দিয়েছে জমার জন্য, চলে যাও ওই জমার নামাজের দিকে চলে যাও, মসজিদের দিকে চলে যাও।
আজান দেওয়া হয়েছে, মসজিদ
সুতরাং প্রিয় ভাই আমার, এখনো সাবধান হন।
সাবধান, যারা আজান
যারা এখনো মসজিদ আজান দেওয়ার পরে আপনার দুনিয়ার কাজগুলো নিয়ে ব্যস্ত আছেন, আপনি যদি জেনে শুনে বুঝে এই আয়াতের বিরোধিতা করেন, আপনার ঈমান কোথায় যাবে আপনি ভালো করে গবেষণা করুন, চিন্তা করুন।
বুঝে করেন, ভালো চিন্তা করুন, চিন্তা করুন।
আসুন প্রিয় ভাই আমার, আমরা এই জুমার দিনে এই আমলটুকু করার চেষ্টা করি।
জুমার দিনে জুমার দিনে চেষ্টা করি,
আজান হয়েছে, আমার সমস্ত কাজগুলো বন্ধ, মসজিদের দিকে দৌড়ে যেতে হবে।
সমস্ত কাজ মসজিদের দিকে।
আসুন এই জুমার দিনের বিশেষত্ব সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। প্রিয় ভাইরা আমার।